আমাদেরকে এরা সবাই এত সুন্দর করে নাচ গান করে যে স্বাগত জানাবে, আমরা এর আগে বুঝতেই পারিনি। জীবনের প্রথম অভিজ্ঞতা হলো আমাদের। আসসালামু আলাইকুম, সুমনি বলছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে পূর্ব আফ্রিকার আমাদের ভ্রমণের সেই গল্পটা নিয়ে। আমরা এতদিন যা যা করেছি, খুব মজা করেছি, আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে এসেছি। তো আমি সেদিন দেখিয়েছিলাম যে আমরা সেরেঙ্গিতে যাব। তো তার আগে আমরা কোথায় গিয়েছিলাম, কি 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 করেছি সেগুলো কিন্তু আমি দেখিয়েছি। তো এর মধ্যে আমরা সেদিন গেট দিয়ে ভেতরে ঢুকে গিয়েছি কারাতু শহর থেকে। তো গরম গেট দিয়ে আমরা ভেতরে ঢোকা শুরু করেছি এবং আশেপাশে এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যেন আমি পৃথিবীর শেষ প্রান্তে এসে দূর থেকে অনেক কিছু দেখতে পাচ্ছি। মানে এর শেষ নেই, শেষ প্রান্তে আসলেও এর যেন শেষ নেই। ওই যে পাহাড়, আকাশ, আমি যেন এর মাঝে হারিয়ে গেছি। পাহাড় আর আকাশ দেখতে দেখতে আমার চোখে পড়ে যে কিছু মানে ছোট ছোট গ্রাম, ছোট ছোট ঘর, ওই যে দেখা যাচ্ছে। এখানে কিন্তু মাসাই পরিবার থাকে। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আসলে আমরা কিন্তু যাচ্ছিলাম অন্য কোথাও বা অন্য কিছু দেখার জন্য, কিন্তু এরা যে এখানে দাঁড়িয়ে আছে বা এই গ্রামটা যে আমরা দেখতে পারবো, এই স্পটে যে আমরা আসতে পারবো, আমরা সেটা আগে বুঝিনি। তো আমাদের যে গাড়ি চালক ভাইয়া ছিলেন উনি বলছিলেন যে তোমরা চাইলে এখানে থামতে পারো, এদের সাথে ছবি তুলতে পারো বা এদের সাথে গল্প করতে পারো, এমনকি এই গ্রামে তোমরা যেতেও পারো, এদের গ্রামটা যেয়ে দেখে আসতে পারো। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে থামি। আমরা কখনো তো এভাবে এদেরকে সামনাসামনি দেখিনি, যা দেখেছি টিভিতে দেখেছি। তো ভাবলাম যে ঠিক আছে, আমরা তো খুবই এক্সাইটেড দেখার জন্য। তো আমরা সবাই নেমে গেলাম। নেমে আমরা এদের সাথে কিছুক্ষণ গল্প করেছি, ছবি তুলেছি। তো ছবি তো আর এখানে মানে আসলে দেয়া যায় না। তো তারপর আমরা আবার চলে যাচ্ছি। তো যেতে যেতে আবার মনে হলো যে এদের গ্রামের মধ্যে আমরা যাব, মানে এদের সাথে এদের জীবন, মানে কিভাবে এরা জীবনযাপন করে আমরা দেখি। তো আমরা যাওয়ার সাথে সাথে এরা চলে আসলো। এরা জানে যে আমরা মানে অনেকেই আসে এখানে, তো চলে আসলো এবং আমাদেরকে নতুন নতুন এরকম কাপড় দিল, মানে চাদরের মতো। আমার এই যে ছোটো টুনটুনিকেও ওরা পরিয়ে দিচ্ছে, তারপরে এই যে গলায় এরকম মালার মতো এরা পরিয়ে দিচ্ছে। টিভি চ্যানেলে কিন্তু আমরা এরকম দেখি যে ওরা কীরকম মানে কীরকম কাপড় পরে, কীভাবে ওরা আনন্দ উৎসব করে। তো ওরা আমাদেরকে এইভাবে সংবর্ধনা দিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি, আমাদের হাতে আবার এরকম একটা লাঠি দিয়েছে। ওরা যেভাবে মানে ওদের যেই গেট আপটা, ওরা যেভাবে সাজুগুজু করে, সেভাবে আমাদেরকে ওই জিনিসগুলো আমাদের হাতে দিয়েছে। আসলে এটা হচ্ছে ওদের কালচার বা ট্রেডিশন যে আমরা যদি যে কেউ এখানে আসলে ওরা প্রত্যেকটা মানুষকে এভাবে সংবর্ধনা করে, এভাবে নাচ গান করে। আমি জীবনে কল্পনাও করতে পারিনি যে এমন দৃশ্য দেখব, এত সুন্দর কিছু দেখব।
এরপর এখানে ওদের নাচ গান দেখার পর ওদের এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম ওরা এগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং নিজেদের হাতের তৈরি। এই ছোট্ট গ্রামে এত কিছু যে পাওয়া যাবে আর ওরা যে এত গুণী, এখানে যদি না আসতাম আমরা বুঝতেই পারতাম না। আমরা সবাই এখানে এনজয় করছি। দেখতে থাকুন এর পরের পর্ব দেখার জন্য। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।